ভালো আছি বোন, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you. আমি ভালো আছি। আচ্ছা, তুমি ভালো আছো? কি করছো এখন? কি করছো এখন? আচ্ছা, স্নান হয়ে গেছে? আচ্ছা, রান্না রান্না হয়ে গেছে? আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি, তাই না? খাওয়া দাওয়া কখন করবে?
খাওয়া দাওয়া কখন হবে? হাই, কেমন আছো? ভালো আছো বৌদি? হ্যাঁ গো ভাই, ভালো আছি। দিদি ভাই, তুমি আজ হাত কাটা নাইটি পরো না? না গো, চান করব তারপর পরবো, এখনো চান করিনি। এখনো চান করিনি গো। ভালো আছি। হুম, ভালো আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বোন, দিয়েছিলাম, পড়েছিলাম, পড়বো, এখনো চান হয়নি তো, এখনো চান হয়নি। কি হলো, কি কি হবে বলো? এত চুপচাপ? আমি চুপচাপ নয় তো, আমি খুব বকতে পারি। মিষ্টি দিদি ভাই, thank you. আমার আওয়াজ কি শোনা যাচ্ছে না বলো তো? না আরও জোরে চিৎকার করে বলবো? ও, আমার স্পিকারটা কমানো ছিল।
বললাম যে আমার স্পিকারটা কমানো ছিল। বোনের চান হয়ে গেছে আর আমার এখনো চান হয়নি গো। শোনা যাচ্ছে, thank you বলার জন্য। অনেক কদিন লাইভ আসা হয়নি, তাই না বোন? হ্যাঁ গো, কমানো ছিল, আমি দেখিনি, এখন দেখলাম, এখন একটু বাড়িয়ে দিয়েছি। আর একবার দেখছি, এবার ঠিক আছে। ও ঠিক আছে, হ্যাঁ। ওকে। না, এখনো স্নান করিনি, বসে আছি। আমিও তাড়াতাড়ি চান করে নি দিদি ভাই। ও তুমি চান করোনি? রান্না হয়েছে, রান্না মা করছে গো। ঠিক আছে, নিয়ে আসো। সে কি কথা, এখনো চান করি না গো, আমি এখনো চান করিনি। আমার ফুলটা খসে গেল, আমি চান করব। এটা কি ফুল কেউ বলতে পারবে?
তাইলে দেখো তাহলে সন্ধ্যেবেলায় ওই নামে দেখি বাবা যদি এগুলা সেই
আমার কানের না ফুল থাকে না, কিন্তু আমি ফুল নিতে খুব ভালোবাসি জানো। না গো, আমার ঠান্ডা লাগবে না। আমি বিকালেও চান করি, দুপুরেও চান করি, আমার কোনো টাইম নেই।
পঞ্চাশ হয়ে গিয়েছে।
বাদ দিয়ে এবার অতিরিক্ত প্রশ্নগুলো করাইছে।
না গো, শিউলি ফুল নয়।
আর আর কুড়ি পৃষ্ঠা
মাথা যন্ত্রণা হলে তোমরা ওষুধ দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা।
না, আমি রোজ এই টাইমটাই লাইভে আসি, বারোটা থেকে একটা থেকে দুপুর টাইমে লাইভে আসি।
মাঝে মাঝে পড়াইতে হবে,
আমি রাত্রিতে কমই আসি, কারণ রাত্রিতে আমার মেয়েকে পড়ানো থাকে তো।
আবার তখন আমার পড়া বেশি বই থাকবে না, আমাকে তো বজায় রাখতে হবে না।
তখন আমাদের কি হবে মানে
তোমার পড়া পড়াইতে পড়াইতে তো স্কুলে পড়াইতে চলে যাচ্ছে, একই জিনিস। তোমার পড়া থাকতে তোমারই ভালো হতো। তাহলে আমাকে দিয়ে এখন না পড়াইতে আমার উপায় নাই বাবা।
অনেক কাচাকুচু করেছি, সেগুলো আমাকে সব ভাঁজ করতে হবে তো, ওই জন্যই আমি এখন লাইভে আসি।
তুমি স্কুলে কাজ করবে ঠিক আছে,
মানে তখন আমাদের কী হবে, মানে কিসের মানে, তোমরাই বলো মানে কিসের মানে। হ্যাঁ বলো, এটা কি ফুল বলতে পারবে?
অনেক হেভি হয়ে গেছে।
এই যে তুমি কিছু বুঝছো না? না আমি কিছু বুঝি না গো, বুঝতে পারছো ভুলটা? আমি কিছু বুঝি না। ধুস মিষ্টি দিদি ভাই, তুমিও মিষ্টি। কত টাইম হলো দেখি, চান করতে হবে তো, একটা বাজছে। তাই তো কখনই বা চান করবো যে। যাও তুমি স্নান করে নাও।
কি লাগবে পরে আনতে গেলে?
লাইক দিয়ে গেলাম গো, thank you গো।
খাতা ফুরিয়ে গেল? দেখো খাতা আছে নাকি?
অনলাইনে অর্ডার জিনিস দিয়েছি দিদি ভাই। কি অর্ডার করেছো?
দেখো ফুরিয়ে গেল নাকি?
কি অর্ডার করেছো গো?
Welcome গো। ওকে, অনেক ভালোবাসা।
আর এখন অতটা লাগবে একটা মাছ দিয়ে খাইতে লাগবো।
গেঞ্জি, তুমি গেঞ্জি পরো? আমি তো পরি না গো।
আমার আর হয়ে গেছে, আমার নাচটা
আচ্ছা, লাইক দিয়ে বুঝি লাইক নিয়ে নিতে হয়। কবে আসবে? আমিও একটা কুর্তি অর্ডার করেছি জানো, আজকালের মধ্যেই আসবে। আচ্ছা বোন, ভালো থাকবো, তুমিও ভালো থেকো। রাতে এসো। ঠিক আছে, চেষ্টা করব। কিছুই ভুল বলনি। আমিও আর বেশিক্ষণ থাকবো না গো, চান করবো তো। ভালো থেকো তুমি। আমিও আর দু পাঁচ মিনিট থাকবো, বুঝলে? তারপর চান করব, তারপর অনেক কাজ আছে। চেষ্টা নয় দিদিভাই, আসতে হবে। ওকে, তাহলে এখন আর বেশিক্ষণ থাকছি না, রাত্রিতে চেষ্টা করছি আসার জন্য। ঠিক আছে। আমার না রিচার্জ শেষ হয়ে গেছে, আমি ওয়াইফাই ধার নিয়ে এখন করছি লাইভ। ওকে, টাটা, ভালো থেকো। এখন তবে যাই।